দেখে নিন আমাদের বাড়ির জাল্লাদ কে, এনার নাম দিয়েছি গ্রামীণ জল্লাদ। তো যাই হোক, দেখতে পাচ্ছি যে আমার ইরা আর আমার যা দুজনেই খুবই আগ্রহী কোয়েল পাখির ওই যে আটলটা সামনে আছে, আটলটা মানে বাগদা মারা আটল। তো আমি এর ভিতরে ছোট বাচ্চা কাচ্চা পুষি, তার কারণ কাক বা অন্য কোনো কিছু যাতে নিয়ে যেতে না পারে। তো ওনারা খুশি যে কারণে দেখতে পাচ্ছেন যে ইরার বাবা যে কোয়েল পাখিগুলো আনছিল একটা ডিম পেড়েছে। আর আমার ইরাও কিন্তু অনেক খুশি হয়েছে ডিমটা দেখে, কারণ ও তো পাখির ডিমের আগে কখনো দেখেনি আর এইভাবে পাড়তেও দেখেনি। আর ও কিন্তু পাখিগুলো হাত দিয়ে মানে ধরতে খুবই আগ্রহী, মানে ওগুলো নিয়ে খেলতে চায়, কিন্তু আমি আসলে ওর কাছে দিই না যে ওগুলো আবার চেপে মেরে টেরে ফেলে কিনা সেজন্য। কিন্তু ওনার আগ্রহ খুব এগুলোর প্রতি। এই যে দেখেন কি মানে হাসি ওনারা থামছে না এগুলো পেয়ে। পশু পাখির সাথে উনি খেলতে খুবই ভালোবাসে। হাঁস মুরগি আমার বাড়িতে মানে কিছু ছাড়ার মতো নেই, উনি সবসময় দাঁড়ানোর মতো লাঠি নিয়ে তাড়া করছে। তো ইরার খেলা তো শেষ হয়ে গেছে, আর এই যে দেখতে পাচ্ছেন এবার জল্লাদের খেলা শুরু হবে। ওনাকে জল্লাদ বললাম কি কারণে, তারও একটা কারণ আছে, আপনারা দেখতে পাবেন, দেখাচ্ছি আমি একটু পরে। তার মানে উনি কোনো কিছু জবাই করার সময় কারোর ধরা লাগে না, মানে বলতে পারেন কারোর সাহায্য ছাড়াই উনি একা একা কিন্তু জবাইটা করতে পারে। এই কাজটাই উনি খুবই পটু। আমি কিন্তু আবার জবাই টবাই করতে পারি না, ওটা আমাদের বাড়ির কসাই জল্লাদ বলেন যাই বলেন ওনাকে দিয়েই করিয়ে নেই। তো আজ যেহেতু কোয়েল পাখির মাংস রান্না করব, তো সেজন্য আমি একটু শিলে বেটে নিচ্ছি। আমি শিলে বাটি তো যখন সময় কম থাকে তখন হয়তো একটু ব্লেন্ডারে বেটে নেই। আর আজকে ভাবলাম যে মাংস যেহেতু রান্না করছে তো হয়তো শিলে বাটা মশলা একটু বেশি স্বাদ হয় কিন্তু, তো সেজন্য আমি মশলাগুলো একটু শিলে ভালোভাবে পিষে নিচ্ছি। আর ঝাল টাল আমি বাটতে পারি, মানে আমার বলতে পারেন বাটা বাটিতে একটু হাত টাত কম জ্বালা করে আর কি, এই জন্যে আমি ওভাবে হাত দিয়ে ওগুলো তুলে নিলাম। তো বাটাবাটি কাটাকাটির পালা শেষ, এবার কিন্তু রান্না বান্নার পালা শুরু হবে। তো আমি রান্না করার জন্য যে মানে আলু কেটে নিয়েছিলাম সেটা লবণ আর হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। মানে এই প্রসেসিংটা সবাই যেভাবে করে আমিও সেভাবে করে নিচ্ছি। আর ইরা খাবে যেহেতু সেজন্য কিন্তু আমি ঝালটা একটু কমই দেব, কারণ আমি ওর জন্য কোনো কিছু আলাদা করে রান্না করি না, আমরা যা খাই তাই খাওয়াই। তবে একটু ঝাল কম দেই ওর জন্য, যাতে ও ওটা অ্যাডজাস্ট করতে পারে ভালো করে। কারণ আলাদা করে একটা খাওয়ালে কি বাইরে গেলে বা কারোর বাড়ি বেড়াতে গেলে তখন বেশি ঝামেলা হয়ে যায়, কারণ
একজনের বাড়ি গিয়ে কিন্তু এইভাবে রান্না করা সম্ভব না।
তো সেজন্য আমি চেষ্টা করি যা খাই ওকে তাই খাওয়াতে। আমি ছয় মাস থেকেই ওকে এভাবেই খাইয়ে আসছি। আমাদের বাগান বাড়ি যেহেতু, তো কাটারও অভাব নেই বা কষ্টও নেই বলতে পারেন, কিন্তু আমার ইরা এত পরিমাণে চঞ্চল যে আমি ওর জন্য সব সময় চুলায় রান্না করে উঠতে পারি না। তো যখন সময় পাই তখন করে নেই। তো দেখতে পাচ্ছেন আমার এই যে কোয়েল পাখির মাংস, এটাও কিন্তু হয়ে এসছে শেষ পর্যায়ে। তো ওটা আমি এখন নামিয়ে নেব। তো আমার গ্রামীণ জীবন যাপন, দৈনন্দিন জীবন যাপন যদি আপনাদের ভালো লাগে বা আমার কথাবার্তা, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আজকের ভিডিও এ পর্যন্ত এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।